ওই কেন বলাইতে আছে।
দর্শক শ্রোতা, তিন বছরের শিশু সিঁড়িতে খেলা করতে গিয়ে তিন বছরের শিশু সিঁড়িতে খেলা করতে গিয়ে একেবারে চারতলা থেকে নিচে পড়ে গেছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এমনই একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আপনাদেরকে বলছি, তার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাইকে সতর্ক করে দিন, যাতে করে প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা মা বাবা এই ভিডিওটি শেয়ার করে সতর্ক হয়ে যায়, দেখে সতর্ক হয়ে যায়। আপনাদেরকে ঘটনাটা বলছি, তার আগে আরেকটি কথা বলি। অনেকে ভাবছেন যে আমি কেন এই ভিডিও শেয়ার করব, আমি তো বিয়েই করিনি, আমার তো সন্তানই নেই। ভাই বোনেরা, আপনার এই ভিডিওটি শেয়ার করার কারণে হয়তোবা ছোটি এরকম ছোট ছোট কচি বাচ্চাদের জীবনও বেঁচে যেতে পারে। ঘটনাটা আপনাদেরকে খুলে বলছি। প্রতিদিনের মতো লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরের রামগঞ্জে ছোট্ট শিশু জান্নাত দরজা খুলে, মা ছিল রান্নাঘরে ব্যস্ত, দরজা খুলে নিয়ে এসেছে খেলার জন্য সিঁড়িতে। সিঁড়িতে খেলার জন্য আসলে উপরে ছিল সিসি ক্যামেরা। ঠিক তখনই ছোট্ট জান্নাত বেশ কয়েকবার সিঁড়ি ধরে খেলাধুলা করতে করতে একটা পর্যায়ে নিজের শরীরটা এটার উপরে উঠিয়ে দেয়, এইখানটাতে পাড়া দিয়ে এই নিচের রেলিংটা ধরার চেষ্টা করে। নিচের রেলিংটা যখন ধরার চেষ্টা করে, বেশ কয়েকবার সে এরকম করে খেলা করছিল। খেলা করার ছলে যখনই এইটা ধরে জোরে টান দেয়, তখনই তার বডিটা নিচে চলে যায়, একেবারে সোজা নিচে চলে যায় এই ছোট্ট জান্নাত। কি মর্মান্তিক, কি মর্মান্তিক একটি ঘটনা। তার বাবা ওই স্থানীয় একটি বাজারে, পশ্চিম বাজার নামক এলাকাতে মাছ বিক্রি করে। সে মাছ ব্যবসা রেখে এসে দেখে নিথর দেহ জান্নাতের নিচে পড়ে আছে। ছোট্ট কোমল হৃদয়ের কোমল শরীর, হাত পা তার একেবারে থেতলে গেছে। সেই সন্তানকে নিয়ে স্থানীয় হাসপাতালে গেলে কর্তব্যরত ডাক্তার বলেছে, আপনারা উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে যান। সেইখানে নেওয়ার পর গত মঙ্গলবার দিন ঘটনা, এবং গতকালকে বুধবার দিন ঠিক ভোরবেলায় এই ছোট্ট জান্নাতটি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দর্শক, কি মর্মান্তিক একটি বিষয়, যে কোনো সময় ছোটদের সাথে এমন ঘটনা ঘটতে পারে। তাই আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, ঝড়ের গতিতে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে এমন ঘটনা আর কোনো শিশুর সাথে না ঘটে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ঘটনায় যে ঘটনাটি ঘটেছে, কোনো থানায় এখনো পর্যন্ত মামলা হয়নি। কার নামে মামলা করবে? সন্তান নিজের অবহেলার কারণে, সন্তানকে চোখে চোখে না রাখার কারণে এই দুনিয়া থেকে চলে গেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আরও আপনাদের কাছে আরও একটি অনুরোধ থাকবে, এই পরিবারটির জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে এই শোক সইতে পারে, সন্তান হারা শোক আল্লাহ তাআলা যেন তাদেরকে সইবার মতো তৌফিক দান করে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। নিজের সন্তানকে চোখে চোখে রাখবেন, নিরাপদে রাখবেন।